কোশ্চেন নাম্বার 20, এটা দিয়েছে টাইম অ্যান্ড স্পিড থেকে, যেখানে বলেছে 60 কিলোমিটার পার ঘন্টা বেগে চলমান একটি ট্রেন 1.5 মিনিট বা 1.5 মিনিটের মধ্যে একটি খুঁটি অতিক্রম করে, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত হবে? তো এখানে আমাদের ট্রেনের যে অঙ্কগুলো থাকে সেগুলো থেকে আমরা জানি যে কোনো ট্রেন যদি খুঁটিকে অতিক্রম করে তাহলে সেটা তার নিজের দৈর্ঘ্যকেই অতিক্রম করে। তাহলে এখানে আমাদেরকে বলেছে ট্রেনের দৈর্ঘ্য কত। তাহলে আমাদের প্রথমে যে স্পিডটা দেওয়া আছে সেইটা কত দেওয়া আছে, সেটাকে আমরা প্রথমে যদি মিটার পার সেকেন্ডে করতে চাই তাহলে 60 কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে। 60 কিলোমিটার পার আওয়ারকে যদি আমরা মিটার পার সেকেন্ড করতে চাই তাহলে এটাকে আমরা কাটাকাটি করি কত দিয়ে, 5-এর 18 দিয়ে মাল্টিপ্লাই করি, তাহলে এটা আমরা পেলাম মিটার পার সেকেন্ডে, এটা তার স্পিড পেলাম। এবার এখানে আমাদের টাইমটা সেকেন্ডে বার করতে হবে। তাহলে টাইম যদি আমাদের 1.5 মিনিট হয় তাহলে এখানে 1.5 মাল্টিপ্লাইড বাই 60 মিনিট, তাহলে হচ্ছে এখানে 60 প্লাস 30, তার মানে এখানে পেয়ে যাবো আমরা 90 সেকেন্ড হচ্ছে সেকেন্ড সময়। তাহলে এখানে আমরা স্পিডকে যদি টাইম দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে আমরা টোটাল ট্রেনের লেন্থ পেয়ে যাবো। তাহলে লেন্থ is equal to আমরা পাবো কত, এটা হচ্ছে তার স্পিড, তার মানে 60 মাল্টিপ্লাইড বাই 5 বাই 18, আর এটা হচ্ছে তার টাইম, তার মানে এটা হচ্ছে 90। তাহলে 5 দিয়ে যদি আমরা 18কে মাল্টিপ্লাই করি তাহলে পাই 90, তাহলে এখানে যদি মাল্টিপ্লাই করি তাহলে 500 হচ্ছে 30, 300, আর হচ্ছে তার সাথে যদি 5 মাল্টিপ্লাই করি তাহলে এখানে আমরা পেয়ে যাবো কত, 1500 মিটার হচ্ছে আমাদের ট্রেনটির দৈর্ঘ্য, যেটা অপশান নাম্বার 3 হয়ে যাবে এখানে সঠিক উত্তর।